আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলেছে যে দুটি সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে ১৩ আর গুণফল ৬, সংখ্যা দুটির বর্গের অন্তরফল কত? ওকে, তাহলে আমরা এক কাজ করি, ফার্স্টে আমাদের সংখ্যা দুটিকে আমরা ধরে নিই, মনে করি একটা সংখ্যা হচ্ছে আমাদের এক্স আর একটা সংখ্যা হচ্ছে আমাদের ওয়াই, ঠিক আছে? একটি সংখ্যা এক্স আর একটি সংখ্যা হচ্ছে আমাদের ওয়াই। এখন আমাদেরকে বলছে যে দুটি সংখ্যার বর্গের সমষ্টি, অর্থাৎ দুটি সংখ্যাকে আমি বর্গ করি। আমার প্রথম সংখ্যাটা ছিল এক্স, একে আমি বর্গ করলাম, পরের সংখ্যাটা ছিল ওয়াই, ওয়াইকেও আমি বর্গ করলাম, ওয়াই স্কোয়ার হয়ে গেল। এখন বলছে যে দুটি সংখ্যার বর্গের সমষ্টি, অর্থাৎ আমার এই দুটি সংখ্যার বর্গের, এই যে বর্গের সমষ্টি হচ্ছে আমাদের কত? ১৩। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ ধরে নিলাম। এরপর আমাদেরকে বলছে যে গুণফল হচ্ছে আমাদের ৬, অর্থাৎ দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ এক্স এবং ওয়াই এর গুণফল হচ্ছে আমাদের ৬। এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিলাম। এরপর বলছে যে দুটি বর্গের অন্তরফল কত? তাহলে আমাদের এখন বের করতে হবে কি? বের করতে হবে দুটির বর্গের, এই যে বর্গের অন্তরফল অর্থাৎ বিয়োগফল, এই যে দুটি সংখ্যার বর্গের বিয়োগফল এটা কত, এটি হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তাহলে চলেন এখন আমরা সমাধানে নেমে যাই, কিভাবে আমরা বের করব। তো এটা বের করার জন্য আমরা যেটা করব যে আমরা এক্স স্কোয়ার মানে a equals to x square যদি আমি ধরি আর b equals to y square যদি ধরি, মানে আমরা যদি একটা সূত্র আছে না আমাদের, এই যে a minus b whole square, হ্যাঁ, যেখানে এ এর মানটা ধরতেছি আমরা এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ার হচ্ছে আমাদের এ এর মানটা আর ওয়াই স্কোয়ার মানটা হচ্ছে এই যে বি এর মানটা। তাহলে কি হয়, এ এর জায়গায় যদি আমি এক্স স্কোয়ারটা বসাই, মাইনাস তো থাকলোই, এ জায়গায় মাইনাসও থাকলোই, আর বি এর জায়গায় যদি আমি ওয়াই স্কোয়ার বসাই, তাহলে এই যে এই সূত্রটা আমরা লিখতে পারি না, এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা, sorry a minus b whole স্কোয়ারের সূত্রটা, সেটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এই যে x square minus y square then whole square, এই সূত্রটা আমরা লিখতে পারি। তো এই সূত্রটার আমাদের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আমাদের a square plus b square. A square কি আমাদের এ মানে sorry a plus b whole square, আর আমাদের এর মান কি? এর মান হচ্ছে আমাদের x square, a plus b, এই যে বি এর মান কি ওয়াই স্কোয়ার, তো a plus b whole square, এই যে এটা সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab, কারণ এ বি এর মান কি? এ এর মান হচ্ছে এক্স স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে বি এর মান হচ্ছে ওয়াই স্কোয়ার।
এখন এটা আমরা কেন করলাম সেটা হচ্ছে কাহিনী। কারণ হচ্ছে এই যে দেখেন এইটার মান আমাদের দেয়া আছে 1 নং সমীকরণে, 2 নং সমীকরণে। এই যে দেখেন x square plus y square, এই যে x square plus y square. তো এখন আমরা এই জায়গায় মানটা বসিয়ে দিতে পারি, আর হোল স্কয়ার তো থাকলো। এখানে 4 ইন্টু এটার বদলে কিন্তু এভাবে লেখা যায় যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে লেখা যায় এক্স ওয়াই হোল স্কোয়ার, এটা কিন্তু লেখা যায়। তাহলে এক্স ওয়াই মান আমাদের দেয়া আছে, আমরা এখন বসাতে পারবো। আর 13 হোল স্কোয়ারের মান হচ্ছে আমাদের, মানে 13 বর্গের মান হচ্ছে আমাদের 169। তো 4 ইন্টু এক্স ওয়াই মান কত? 6, 6 হোল স্কোয়ার। তো এখন আমরা এর মানটা বের করি, 169 মাইনাস 4 ইন্টু এটা হবে 36। তো 169 মাইনাস 36কে 4 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে আমাদের 144। তাহলে 169 মাইনাস 144 এটা বিয়োগ করলে হয় হচ্ছে 25। অর্থাৎ আমাদের x square minus a minus b whole square, a minus b whole square, কারণ এ এর মান হচ্ছে এক্স স্কোয়ার, বি এর মান হচ্ছে ওয়াই স্কোয়ার। তো a minus b whole square বা x square minus y square whole square, এটার মান বের হচ্ছে আমাদের 25। এখন আমরা যদি x square minus y square মান চাই, যে শুধু এটার মান চাই, তাহলে আমাদের কি করতে হবে, এ স্কোয়ারটাকে এ পাশে পাঠাই দিতে হবে, এ পাশে আসলে সেটা রুট হয়ে যাবে, তাহলে এটার মান কত বের হবে 5। আর আমাদের কিন্তু এটাকেই বের করতে বলছে, এই যে দেখেন আমাদের কিন্তু এটাকেই বের করতে বলছিল, তো আমরা এটার মান বের করে ফেলছি যে x square minus y square, যেটার মান হচ্ছে আমাদের 5। তো আমরা বের করে ফেলছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।